Mukunda Nagar Ghat. Chakdah ছাড়াও বহু জায়গার মানুষ আমরা এই জায়গাটার সাথে খুবই চেনা পরিচিত। প্রচুর দূর দূর থেকে বহু মানুষ আসে এখানে সময় কাটাতে। ঠিক আরেকটু ভালোভাবে সময় কাটানোর জন্য এখানে যে জায়গাটি রয়েছে সেটা হলো feluda cafe. তো আজকে আমরা যাব সেখানেই। তো তোমরা এই পোস্টারে দেখতেই পাচ্ছ যে এখানে কী কী ধরনের খাবার পাওয়া যায়। এছাড়াও এর ফোন নম্বর সব কিছুই দেওয়া আছে। তোমরা যদি কোনো অনুষ্ঠান বুকিং করতে চাও তো এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও এই মুকুন্দনগর ঘাটে প্রথমেই ছিল একটি শিব মন্দির। তো এছাড়াও পাশে আরেকটি সুন্দর শিব মন্দির গড়ে উঠেছে। এছাড়াও সাথে আরেকটা বড় লোকনাথ মন্দির গড়ে উঠেছে। তো তোমরা এখানে অবশ্যই আসো আর সময় কাটাও। তো আর দেরি না করে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম বিকেল বিকেল এই ফেলুদা ক্যাফের উদ্দেশ্যে। ওখানে আমরা যাব, ওখানে গিয়ে আমরা দেখব, কিছু সময় কাটাবো, তো কিছু খাবার খেলে খাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে পায়রাডাঙ্গা থেকে খুবই কাছে এবং চাকদা থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে এই জায়গাটা। তো তোমরা অবশ্যই আসো এখানে। তো চলো এখন দেখা যাক, আমরা ওখানে যাই, ওখানে গিয়ে কী কী করি তোমাদের সব কিছু দেখাবো, ভেতরে কি আছে না আছে সব কিছু দেখাবো। এটা আমার প্রথম যাওয়া। তো মুকুন্দনগর ঘাটে আমরা অনেকবারই গেছি, এই ফেলুদা ক্যাফেতে আমরা এই প্রথম যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে আসলাম এই ফেলুদা ক্যাফেতে। তো বাইরের দিকে দেখতেই পাচ্ছ একটা পোস্টার লাগানো, তো এখানে সব কিছুই লেখা আছে, ফোন নম্বর দেওয়া আছে এবং কী কী খাবার পাওয়া যায় সেগুলো সব কিছুই দেওয়া আছে। এটা হচ্ছে feluda cafe অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে যদি কোনো অনুষ্ঠান বুকিং করতে চাও তো তোমরা ফোন করে নিতে পারো। এখানে জন্মদিন, এছাড়া ছোটোখাটো অন্নপ্রাশন অনুষ্ঠান হয়েই থাকে। এবার আমরা আস্তে আস্তে যাব ওপরের দিকে। তো আমি আমার ওয়াইফ ওপরের দিকে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভেতরে কী কী আছে, তো কীভাবে সাজানো ওদের, কীভাবে ডেকোরেশন করা, সব কিছু তোমাদের দেখাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোতলায় এক সাইড। তো এক সাইডে সুন্দর সুন্দর কেবিন করা রয়েছে এখানে বসার জন্য। আর এটা হচ্ছে ক্যাফের আরেক সাইড। তো তোমরা দেখছোই কি সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে ওরা অনুষ্ঠানের জন্য অর্ডার নিয়ে থাকে। তো তোমরা যদি কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে চাও তো তোমরা দেখলেই যে ফোন নম্বর দেওয়া রয়েছে। এছাড়াও আমি আমার ডিসক্রিপশনে ফোন নম্বর দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারো। তো সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। ভিডিওটা সম্পূর্ণ দেখো আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আমি চাইবো তোমরা অবশ্যই আসো যোগাযোগ করে।
তো তোমরা আসো এখানে, খুব সুন্দর জায়গা। তো আজকেই আমরা প্রথম আসলাম, তো দেখলাম যে জায়গাটা খুবই সুন্দর, একদম জন্মদিন, তারপরে ছোটোখাটো অনুষ্ঠানের ক্ষেত্রে খুব সুন্দর জায়গা। তো এখন এখানে একটু কফি টফি খাবো, তো খেয়ে বাড়ির দিকে যাবো। তো চলো টাটা। তো এখানে এসে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে কফি আর ক্রিসপি চিকেন। তো দুটো খাবারের কোয়ালিটি খুব সুন্দর। তো তোমরা এখানে আসো, সময় কাটাও আর খাবার দাবার খাও, এনজয় করো, মজা করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো টাটা, আজকের মতো বাই বাই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।